নয়, হয়তো কাজের মাধ্যমে অনেকটাই সময় হয়েছে যে আমাদের কথা হয়নি। কিছুদিন আগে, মাস তিনেক আগে। তো সম্পর্কগুলো না হয়তো আমাদের রোজ দেখা হতো না, আমাদের ওই বন্ধুত্বটা যেটা।
অপু বিশ্বাসের অবস্থা আশঙ্কাজনক। প্রসেনজিতের ফোনে কেঁদে ফেললেন Shakib Khan, সবার চোখে জল। টলিউডের প্রিয় মুখ, কোটি দর্শকের প্রিয় নায়িকা অপু বিশ্বাস গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। তার অবস্থা আশঙ্কাজনক। চিকিৎসকরা বলেছেন পরিস্থিতি ঝুঁকিপূর্ণ। আর এই খবর ছড়িয়ে পড়তেই উদ্বেগে কেঁপে উঠেছে টলিউড, ঢালিউড সহ সকল তারকারা। জানা গেছে, হঠাৎ হার্টের সমস্যা ধরা পড়ে অপু বিশ্বাসের। দ্রুত তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা বলেন, উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে নিয়ে যেতে হবে। অপু বিশ্বাসের অসুস্থতার খবর শোনার সঙ্গে সঙ্গেই ফোন করেন ওপার বাংলার কিংবদন্তি অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ভিডিও কলে কথা বলেন অপুর সঙ্গে। প্রসেনজিৎ বলেন, অপু আমার ছোট বোনের মতো, ও আমাকে সবসময় দাদা বলে ডাকে। আমরা অনেকদিন চ্যাটিং করতাম, শুটিংয়ের ব্যস্ততায় কথা হচ্ছিল না, কিন্তু আজ ওর খবর শুনে মনটা ভেঙে গেছে। প্রসেনজিৎ আরও বলেন, আমি এখন দেশে যেতে পারছি না, কিন্তু ওর জন্য দোয়া করি, ও যেন দ্রুত সুস্থ হয়ে ফিরে আসে, এটাই প্রার্থনা। এই খবর ছড়িয়ে পড়তেই হাসপাতালে ছুটে যান Shakib Khan, যিনি এখন হৃদয়ের ভেঙে বসে আছে নিস্তব্ধ চেহারায়। পাশে আছে তার ছেলে জয়, মায়ের হাত ধরে কাঁদছে। Shakib Khan নিজে বলেন, অপু আমার সন্তানের মা, আমরা অনেক কিছু পার করেছি, এখন শুধু চাই ও সুস্থ হয়ে উঠুক, সবাই দোয়া করবেন। হাসপাতালে উপস্থিতি সবাই জানালেন, Shakib Khan নিজ হাতে অপুকে পানি খাইয়েছেন, নিজের ফোনে ওর পুরো ভিডিও দেখিয়ে হাসানোর চেষ্টা করেছেন, কিন্তু জয় তখনও কাঁদছিল। মাকে এক নজর দেখার জন্য ব্যাকুল ছোট্ট ছেলে। টলিউডের রাজা Shakib Khan, টলিউডের কিং প্রসেনজিৎ আর কোটি ভক্তদের ভালোবাসা, সবাই এখন একটাই প্রার্থনা, অপু বিশ্বাস যেন দ্রুত সুস্থ হয়ে আবারও ফিরে আসে পর্দায়। ভিডিও শেষে একটাই অনুরোধ, আপনারাও দোয়া করুন আমাদের প্রিয় অপু বিশ্বাসের জন্য। মন্তব্যে লিখুন, আল্লাহ অপুকে সুস্থ করে দিন, গেট ওয়েল সুন অপু বিশ্বাস। বন্ধুরা, এই খবরটি যদি আপনাকে নাড়া দেয় তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।